দিদির ছোট্ট সংসারে তোমাদের সকলে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকালবেলায় মেজমাদের ঘর থেকে ভিডিও স্টার্ট করছি। মেজমাদের কাছে অনেক ফুল থাকে, সকাল সকাল বড় মা সব তুলে নেয়, আর তুলতেই পারি না ভিডিও। আর দেখো ওখানে কাঞ্চন ফুল হয়ে আছে, দু একটা তুলতে পারে না বড় মা। আর এখানে দেখো লেবু গাছটা শিউলি গাছের মধ্যে চলে এসেছে। এই যে লেবু, কি সুন্দর লেবু হয়েছে, কত লেবু হয়েছে। আর একটা জাম গাছ আছে এখানে। এই যে একটা জবা ফুলের গাছ, দেখো কত কুঁড়ি হয়েছে দেখো। ওখান থেকে দেখানো হয়ে গেছে। এবার এখানে এখানে তো কুঁড়ি হয়েছে এগুলো। এখানে এই যে জবা ফুল, এগুলো কি জবা বেশ বলছিল যে কুঁড়ি এসেছে, কি জবা বলছিল ভুলে গেছি। নানান রাজ্যের ফুল, এসব ফুল তো তোলা হয়ে গেছে। আর এইগুলো এখনো ফোটেনি, এগুলো সব ফুটবে, কত হয়ে আছে। হ্যাঁ একটু পরেই ফুটে যাবে। আর ছোট দিদিদের দিকে কি ফুল আছে এখন? ছোট দিদি সব ফুল তুলে নিয়েছো? এখনো তোলা হয়নি ছোট দিদির। কত ফুল হয় বলো, ফুটবে না। আর এই যে এই ফুলের গাছগুলো ঝরে গেছে, দোপাটি ফুলের এই যে নিচে পড়ে আছে, এই যে নিচে পড়ে আছে দোপাটি ফুল। মাটি, ওই তো টবগুলোতে একটুখানি মাটি আছে। এই যে এখানেও কাঞ্চন ফুলের গাছ, ফুলের গাছের শেষ নেই। লঙ্কা গাছ, বেদানা গাছ, চারিদিকে লঙ্কার গাছ, গাঁদা ফুলের গাছ, কোথাও গাছের অভাব নেই। দেখো এটা ব্লু কালারের হয়েছে যে ধুতরা পেঁপে গাছ, এখানেও আছে এই যে টাইম ফুলের মতো। আর এখানে কারি পাতার গাছ, কলা গাছ। এই যে মেজমাদের গাছে কত ফুল হয়েছে সেগুলো মেজমা দেখাচ্ছে, বলছে বড় মা তুলে রেখে দিয়েছে, দেখ এই ফুলগুলো হয়েছে, কত অপরাজিতা। কালকে ঠাকুরতলাটা জমজমাটি চলছিল, আজকে ফাঁকা। আবার কবে আসবি? আবার কবে আসবি?
বড্ড বকিস বাবা।
Tata bye bye.
Tata bye bye.
Bye
Bye bye Sonu.
এই সম্প্রীত টাটা।
এই Sonu bye bye.
Tata bye bye.
Tata Sonu, Samprit,
দাদা টাটা বলো, দাদা টাটা।
আরে করিনি তখন। আর ওইটা কোথায় বসবে?
এই ধর বাবা, তোর ড্যাডি মিল্ক আমাকে উদ্ধার কর।
ঘড়িটা কেন ফেলে ফেল দিয়ে যা, ফেল দিয়ে ঘড়িটাকে। চশমা ফেলে প্রত্যেকবার চশমা ফেল দিয়ে চলে যায়।
চশমাটা কোথায় রেখেছে দেখতে পাইনি। এই আবার আমার টাকা দেয়নি।
সোনু দিদি চলে যাচ্ছে।
টাটা।
আমার ছেলেকে সোনুর কাছে রেখে দিলে ওর কোনো চিন্তা নেই, ওর মনটা খারাপ হয়ে গেছে।
টাটা।
কোথায়?
এই আমাদের বাড়ি যাবি তো?
হ্যাঁ মনে হচ্ছে। Tata tata.
আসছি রে বলি।
হুম হুম হ্যাঁ।
টাটা টাটা।
হুম।
আসছি।
গরুটা রোদ্দুরে দাঁড়িয়ে আছে, দেখো বাছুরটা তো অবস্থা খারাপ, মরে যাবে মরে যাবে হয়ে গেছিল। কি গরম, কি গরম। আর তো জোরে মার।
এই যে দেখো তালগুলো কাটছি, বঁটিতে করে কাটছি, তার কারণ হচ্ছে এগুলো ছোট একদম কষি তাল। দেখো বঁটিতে করেই ভালো কাটা যাচ্ছে। আর তাছাড়া মায়েদের সব বঁটিতে অনেক ধার আছে, অনেক। এগুলো ট্রাক্টরে ফাল দিয়ে বানানো সেই বঁটি তো বেশ হেভি সুন্দর ধার। আর এগুলো কেটে কেটে দিচ্ছি, যেগুলো নরম সেগুলোই কাটতে পারছি, যেগুলো শক্ত সেগুলো কাটারি দিয়েই কাটতে হবে। আর কাটছি, তারপরে কাটা হয়েই গেছে, আর একটা দুটো মনে হয় বাকি ছিল কি ছিল না ভুলে গেছি। আর এই যে এগুলো তাল শাঁসগুলো খাচ্ছি আর ছেলেকে খাওয়াচ্ছি। দেখো সে খাচ্ছে না, না খাইয়ে বসে বসে মায়েদের চুবড়িগুলোকে ভাঙছে। আর আমার মা কোথা থেকে কাটারি ফাটারি কী সব উঠিয়ে নিয়ে এসছে কাটার জন্য। আমি বললাম আমার লাগবে না, আমি ওতে করে পারবো না, আমি বটিতে করেই কাটছি। আর আমার ভাই আমাদেরকে তাল কেটে দিচ্ছে, কেটে আর দিল না, আর তাই জন্যে আমরাই নিজেরাই কেটে কেটে খেয়ে নিচ্ছি। তারপরে বাড়ি চলে যাব, আর আফসোস রয়ে যাবে আর খাওয়া হলো না খাওয়া হলো না করে করে তারপরে চলে আসতে হবে। আর মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে আসার সময় বেশ ভালো তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু এমনই আজান দিচ্ছিল, জানি না ওটা দেয়া যায় কি না, এত জোরে জোরে আজান দিচ্ছিল, সেই কারণে আমি আর সেই ভয়েসটা দিতে পারিনি। আর দেখো কি সুন্দর মাঠে হাওয়া দিচ্ছে, আর চারিদিকে তিল ক্ষেত আর তিল ক্ষেত, চারিদিকে তিলবাড়িতে ভর্তি। আর ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে বলো না। আমি একদমই ছোট ভিডিও বানিয়েছি।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে। আমি জানি আমার বন্ধুরা যারা ভিডিও দেখে অবশ্যই আমার পুরো ভিডিওটাই দেখে, তবুও আমি বলার কর্তব্য আমি বললাম। যারা নতুন আসবে তাদেরকে জন্য আর আমাকে বেশি বেশি ভালোবাসা দিও, আমি যেন এগিয়ে যেতে পারি। আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা সবাই, ভালো ভালো কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট পেলে উৎসাহ বাড়বে নিশ্চয়ই। আজকের মতো আসি, টাটা, বাই বাই, ভালো থেকো।